দাঁত খুলে দেওয়া কথা বলছো বেদাও লাগতেছে মাঝে তোমার আব্বা আম্মাকে এখনই ডাক দাও এখনই আমাদের বিয়া রিমি শুনে জান

আমি একটু বাথরুমে যা একবার পাতলা পাতলা হয়ে আছে আমি দেখতেছি তুমি বিষয়টা না এত কষ্ট করে আমি এনে এমনি বিয়ে করবি তার প্রতি জীবনে তুমি অনেক দিকে

আর তুই কি মনে করি আমার আমি তো আব্বা হই মাঝে দুলার রিপনাথ তুগার তো দিলো ভাই হই এই বই আছে ওই আব্বা টাব্বা করছিস